আর এখানে দেখো পোয়ালের একটা মাচা টাইপের করেছে, যেখানে বসে সবাই ছবি তুলছে আর ব্যানার লাগান দিয়েছে পুরো পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ থেকে। দেখছো রাস্তাটা, তোমরা চিনতে পারছো আশা করি। আর এদিকে গাড়ির লাইন লাগিয়ে যাচ্ছে, এখানে বাচ্চাগুলো আছে বিরাট ইনকাম করছে। আমরা ইনকাম করতে পারছি না, কিন্তু এখানে ছোট ছোট ভাই বোনগুলো পুরো ইনকাম করছে। 20 টাকা 30 টাকা দিয়ে আর ফুল বিক্রি করছে। তো মাচা করে দিয়েছে, ব্যানার লাগান দিয়েছে, মানে সে বিশাল ব্যাপার। বাইরে থেকে যারা আসছে পুরো একদম লাইন বাই লাইন ছবি তুলছে কেমন সারিবদ্ধ ভাবে। আরো আসছে ওদিক থেকে লোকজন। তো বন্ধুরা, আমি আবারও পৌঁছে গেছি আমাদের পুরুলিয়ার টাউন থেকে প্রায় অনেকটাই দূরে বড়াকডি, যে টামনা থেকে যে রাস্তাটা ঘুরছে ডান দিকে অযোধ্যার দিকে, সেই রাস্তাতে আমি আজকে আবার পৌঁছে গেছি। বড়াকডিতে এখানে অনেকগুলো বাচ্চা মিলে পলাশ ফুলের মালা বিক্রি করছিল। তো আজকে আবার সেই রাস্তাটা দিয়ে যখন পেরাই যাচ্ছি, তখন আমি দেখলি যে পুরা লোকের একদম ভিড় জমে গেছে। মানে পুরা যত টুরিস্টরা আসছে পুরুলিয়া ঘুরতে, সবাই এখানে দাঁড়াচ্ছে আর ছবি তুলছে, পলাশ ফুলের মালা কিনছে সবাই। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখছো সবাই একদম ভিড় জমাচ্ছে, ইয়াদের কাছে আসেনি আর ফুল কিনছে, মালা কিনছে। দেখাচ্ছি তোমাদেরকে সামনে যাই নিয়ে। ভিড় জমায় নিয়েছে পুরো, দেখছো একদম সব এগুলো বাইরে থেকে এসেছে, টুরিস্ট বটে, সবাই ঘুরতে এসেছে পুরুলিয়া। এটা দিয়ে এখন তারা সোজা অযোধ্যা চলে যাবে। আর এখানে দেখো পোয়ালের একটা মাচা টাইপের করেছে, যেখানে বসে সবাই ছবি তুলছে আর ব্যানার লাগান দিয়েছে পুরো পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ থেকে।
দাদা, এটা চলে না।
দেখছো রাস্তাটা, তোমরা চিনতে পারছো আশা করি। আর এদিকে গাড়ির লাইন লাগিয়ে যাচ্ছে পুরো একদম, সবাই ছবি তুলছে দেখো। আর পলাশ ফুলের মালা কিনছে, পলাশ ফুলের সৌন্দর্যটা উপভোগ করছে আর আসেনি এখানে। আর এই সাইডেও অনেকে ছবি তুলছে। কিছুদিন আগে আমি ইয়াদের সাথে আসেনি ছবি তুলে ভিডিও করে গেছি। এই যে দেখছো ছোট বোনটা।
করছে বোকা, ছাড়িয়ে দে।
আর তোদের বাকি সঙ্গগুলো কই রে?
1 টাকা পাতি হয়েছে দিয়ে।
হ্যাঁ, এই তোদের বাকি সঙ্গগুলো কই?
নাই।
ওরা স্কুল গেছে নয়?
ভিডিও করছিস?
হ্যাঁ, তো এখানে বাচ্চাগুলো সে বিরাট ইনকাম করছে। আমরা ইনকাম করতে পারছি না, কিন্তু এখানে ছোট ছোট ভাই বোনগুলো পুরো ইনকাম করছে। 20 টাকা 30 টাকা দিয়ে আর ফুল বিক্রি করছে, পলাশ ফুলটা কাজে লাগাচ্ছে।
দেখো কেমন লোকজন পলাশ ফুলের সৌন্দর্যটা কেমন উপভোগ করছে। পলাশকে আমরা ট্যাস ফুল নামেও চিনি, আমাদের স্থানীয় ভাষায় এটাকে ট্যাস ফুলও বলে। যে দেখছো ছবি তোলার হিড়িক লাগিয়ে দিয়েছে একদম, মাথায় পরে লিবে আনো মালা করে বিভিন্ন রকম ভাবে ছবি তুলছে। দেখো কেমন ছবি তুলছে। সাধারণত এই বসন্তের সময় আমাদের এখানে পলাশ ফুটে। চলো যাই একটু ওদের সাথে গল্প করে দেখি। পুরো মাচা করে দিয়েছে, ব্যানার লাগান দিয়েছে, মানে সে বিশাল ব্যাপার, পরব লাগে গেছে এখানে।
গায়ে গায়ে করে দাও।
হ্যাঁ রে, হলুদ পলাশের খোঁজটা কই দিলি আমাকে
হলুদ গুলা যখন ধুলাই মিলবে।
সেদিন যে বললি?
এক মিনিট।
কোথায় আছো?
আসুন।
কোনখানে যাইতে হবে বল? চ দেখাবে না? দেখছো বাইরে থেকে যারা আসেছে পুরো একদম লাইন বাই লাইন ছবি তুলছে কেমন সারিবদ্ধ ভাবে। আরো আসছে ওদিক থেকে লোকজন। হ্যাঁ রে, গোটা দিনে কত টাকা ইনকাম করছিস তোরা?
কোথায় আজকে 50 টাকা।
ক্যামেরা বলিস না, 50 টাকা। যটা গাড়ি পেরে সব টাকা আছিস। হ্যাঁ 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 রে, তুই বল আমাকে, বল গোটা দিনে তোরা কত টাকা রোজগার করছিস?
100 টাকা করে দিলে আপনাকে, 100 টাকা করে। আমি আর নাই আছি বুঝছি, আমি আমিও নাই আছি।
হ্যাঁ,
আ চালি
যটা গাড়ি পেরেছে সবগুলো টাকা আছিস না? তো ঠিকই করছি, ঠিকই করছি।
থাকবে গে।
তো এগুলো এখনই শেষ হয়ে গেল যে?
এ হোলির আগে ফুটে, আর হোলি এক দু সপ্তাহ পর আবার
তো কি হলো
না তোরা ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিলি।
ভগবানে পটল টোলাই নিয়ে যে ভগবানে নিয়ে গেছে না।
না, এত কি আমরা ঘুরাতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
ভাষণ দিছে, ভাষণ কেন?
আর তোর চোখগুলো লাল হয়ে গেছে যে,
এটাই তো মেন ব্যাপার।
মানে এটা তো জয় বাংলা হয় না তো?
না তো জয় বাংলা হবে
হ্যাঁ, জয় বাংলা হয় না?
না তো সেদিন 200 টাকা টপার কিনে নিয়ে আরে জয় বাংলা হলে 200 টাকা টপার কিনে।
সে বল।
দেখছো মানে পলাশ আস্তে আস্তে সেই শেষ হয়ে গেছে। অনেক একলাতে সেদিন যখন আসছিল তখন পুরো একদম ভরে ছিল একদম। তুই কোনো বলবি কি লোকজনকে কি বলবি বল?
লোকজনকে কি বলবো?
কোনো বল।
লোকজনকে ঠেঙাবো।
রে বাবি। হ্যাঁ রে, কি নাম রে তোর? হ্যাঁ রে, তোর নাম কি?
ভক্তিচরণ মাহাতো।
কোন ক্লাসে পড়িস? কোন স্কুলে?
এই স্কুলে।
এমনিতে? তুই কোনো বলবি নাকি? হ্যাঁ, यार সে মাওবাদী হয়ে গেছে রে।
কি বলবো, কি বলবো, কি বলবো?
হ্যাঁ রে, তুই কোনো বলবি?
বল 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 বল। আমি বলবো।
বল হ্যালো, বল হ্যালো। উলফা দে একটা। বারে বারে বারে, তুই পারবি? তুই পারবি না?
50 টাকা দেবো।
তোরা বহুত ইনকাম করছিস। হ্যাঁ, আর ছোট ছোট ছেলেগুলো কমনে শিখাইছিস খালি পয়সা।
এই আইসক্রিম আসে না বলে ক টাকা আছে কেন?
হ্যাঁ রে, ক টাকা আছে তোর কাছে?
100।
ক টাকা আছে?
1 লাখ আছে।
তো বন্ধুরা দেখছো এরা কিভাবে রোজগার করছে, রোজগারের পথ দেখে নিয়েছে এখন থেকে। আর ব্যাপার হচ্ছে অনেকেই আসছে @tourist, যারা ঘুরতে আসছে purulia, তারা এসে নিয়ে এখানে আমাদের পলাশের সৌন্দর্যটা উপভোগ করছে। পলাশকে নিয়ে যেটা নিয়ে আমরা গর্ব করি, সেই পলাশটাকে এরা পুরো একদম উপভোগ করছে। তো ঠিক আছে, ভালো লাগলে তোমরাও আসতে পারো, ঘুরতে পারো। একদম রাস্তার ধারেই পুরো ব্যানার দেখতে পারবে পুরো তোমরা, একদম purulia ডিস্ট্রিক্ট পুলিশ থেকে ব্যানার দিয়ে নিয়েছে পলাশের নিয়ে, বার্তা দিয়েছে। তো পলাশ ফুলের কেমন কি সৌন্দর্য সব কিছুই তোমরা এখানে চাইলে এসে নিয়ে দেখতে পারো। তো এই পলাশ প্রায় শেষের মুখে, আর বেশি দিন থাকবে না পলাশ। তো ঠিক আছে, চলো আর ভিডিওটা বাড়াচ্ছি নাই। যারা আমাকে বাইরে থেকে ভিডিওটা দেখছো বা বাইরে থেকে আমার ভিডিও দেখো, অনেকেই মেসেজ করো বা অনেকেই ফোন কলস করো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত দূর পৌঁছাতে পারছি শুধুমাত্র তোমাদের জন্যে। আর সমগ্র পুরুলিয়াবাসীকেও অনেক ধন্যবাদ, তোমাদের জন্যে আজকে এত দূর আগাতে পেরেছি। হ্যাঁ, তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তোমরা আমাকে মোটিভেট করো, তাহলে আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার হিসেবে দিতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি নাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।